বুঝ হওয়া পর্যন্ত রোজা ত্যাগ করি এবং বুঝ হওয়া পর্যন্ত রোজা ছাড়ি নাই, সময় থাকছি, কিন্তু ও কিন্তু কম দেওয়ান কেমন ছাড়ি নাই। কেমন হইল? আমি হাসতেছি, আপনারা হাসতেছেন যে রোজা বুঝ হওয়া পর্যন্ত রোজাও ছাড়ি নাই, কিন্তু বুঝ হওয়া পর্যন্ত ওজন কম দেওয়ান এই কামটাও কিন্তু বাদ দেয়নি। অর্থাৎ প্রতারণার যত সিস্টেম আছে সব কিছু করে গেছে। জি না, আমি এখন দুই নাম্বার মুসলমান। উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। আল্লাহ পাক যে নির্দেশ দিয়েছেন সেই জিনিসটা আমি তাইলে মানলাম না। ভাই, আমি আপনাদেরকে বলতেছি না, আমি আমার নিজেরকে উদাহরণ দিয়ে বলতেছি, বুঝছেন? আপনারা ভাবতে পারেন যে যখন বলুন যে আমনে বা আপনারা, তখন আপনারা আমাকে খুব ক্রিটিসাইজ করবেন যে আমনে ভালো। জাস্ট আমি আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব আমি এই কাজ করি না, আমি যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ এড়ায় চলতে চেষ্টা করি। আল্লাহ পাক আমাকে হেদায়েত করুক, সঠিক রাস্তা দেখাক, এই তৌফিক কামনা করছি আল্লাহর কাছে। ভাইরা, আরেকটা কথা, আজ থেকে তাইলে আমরা রমজান বুঝইতে রমজানের রোজা ছাড়ি নাই, সিয়াম পালন ছাড়ি নাই, ছাড়ন যাইব না, কিন্তু বুঝা পর্যন্ত প্রতারণা, মালে কম দেওয়া, মালে ঠকানো, এক নম্বর মাল দেখে দুই নম্বর ঢুকিয়ে দেওয়া, যে মালটা দুই টাকা রাখলেই যথেষ্ট সেটা দুই হাজার টাকা রাখা, প্রতারণা করে বিভিন্ন কৌশল অবলম্বন করে সুকৌশল কুকৌশলে মানুষকে ঠকানো, এটা করা যাবে না। বিগত দিন যদি করে থাকেন তাহলে আজ থেকে তওবা করতে হবে যে যতদিন বেঁচে থাকি এই কাজ করা করব না। আর এখন দুই হাজার পঁচিশ সাল, আপনাদের সকলের নিকট একটা অমন অনুরোধ, বাংলাদেশের প্রত্যেকটা জেলা, থানা, মহল্লা, পাড়া, গ্রাম, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব এবং সকল মুসল্লি, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট বিভাগের যত জেলা আছে, অর্থাৎ প্রায় চৌষট্টি বা ছেষট্টিটা জেলা, চারশো পঞ্চাশটা বা পাঁচশোর মতো থানা, প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা আটষট্টি হাজার গ্রামের যত মানুষ আছেন, প্রত্যেকটা মানুষের ফজরের সালাতে আপনার মসজিদের ইমাম সাহেবকে বলবেন যে কুনুতে নাজেলা করার জন্য ফিলিস্তিনি মুসলমান ভাইদের জন্য, তাদের উপর ওই যে ইয়া হুদি দখলদার আমেরিকা এই বদমাইশরা অত্যাচার নির্যাতন করতেছে, তাদের রমজানে খাবার বন্ধ করে দিয়েছে। চল্লিশ লাখ বা এক কোটি বাহাত্তর হাজার মানুষ তাদের খাবারটা, পানিটা, গ্যাস লাইন সব বন্ধ করে দিছে। এর মধ্যে কিন্তু দেড় থেকে দুই লক্ষ মানুষকে মারা হয়েছে, নিহত, আহত, পঙ্গু হয়েছে। ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে গুলি করে, বোমা মেরে, ডিনামাইট মেরে উড়িয়ে দিয়েছে। তাহলে তাদের জন্য আমাদেরকে অবশ্যই ফজরের নামাজে কুনুতে নাজেলা অবশ্যই পড়তে হবে এবং সার্বক্ষণিক প্রত্যেকটা সেকেন্ড মিনিট তাদের জন্য দোয়া করতে হবে। যেমন আলা আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বি আসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিজারাতিন মিন সিজিল বিহিজারাতিন মিন সিজিল ফাজালাহুম কাআসফিন মাকুল। আল্লাহ পাক হস্তি বাহিনীকে পাথর মেরে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ পাক এভাবে যেন একটা সাহায্য করে আর সাত পঞ্চাশটা মুসলমান দেশ তারা যেন ঐক্যবদ্ধ হয়ে মুসলিম কান্ট্রিগুলা, তার ছয়শো কোটি ভিতরে প্রায় চারশো কোটি মুসলমান যারা আমরা আছি তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েল, ইয়াহুদি, আমেরিকা, বিশেষ করে ইয়াহুদি, ইসরায়েল, নেতানিয়াহু এই বদমাইশদেরকে ধ্বংস করে দিতে পারি, বিচ্ছিন্ন করে দিতে পারি, চূর্ণ বিচ্ছিন্ন করতে পারি মানচিত্র থেকে, পৃথিবীর মানচিত্র যেন তাদের নামটা না থাকে। আর আপনাদের কাছে আরেকটা বিনীত অনুরোধ, প্রত্যেকটা নামাজে প্রত্যেকটা সময় ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করবেন, কাশ্মীরি ভাইদের জন্য দোয়া করবেন। আর একটা কাজ করবেন, আপনারা কুনুতে নামাজ তো অবশ্যই পড়বেন, আর সার্বক্ষণিক আল্লাহ পাক যেন নেতা নেতানিয়াহু এবং ইসরাইল দেশকে ধ্বংস করে দেয়। পেপসি, কোকা কোলা, ইসরায়েলি পণ্য সামগ্রী বয়কট করতে হবে। আমি নামগুলো ভেঙে ভেঙে বলছি, আইডিটা ব্লক করে দিতে পারে এই জন্য। আপনি কি আমার সাথে একমত আছেন? তাহলে এক থেকেই এখন থেকে শুরু করে দেন যে প্রত্যেকটা সেকেন্ড মিনিট আমরা ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করব, ফিলিস্তিন যেন স্বাধীন একটা রাষ্ট্র হিসাবে আল্লাহ তৈরি করে দেন, জেরুজালেম মুক্ত রেখে মসজিদ আকসা আমাদের প্রথম কাবলাকে আল্লাহ মুক্ত করে মুসলমানদের হাতে দিয়ে দেয়, আর ইসরাইল নামক ইয়াহুদিকে ধ্বংস করে দেয়। এই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন আপনাকে আমাকে, শিরিক বেদাত মুক্ত রেখে মৃত্যুর সময় যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মরতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। আসসালামু আলাইকুম, আমিন।